জন্য যাচ্ছেন?
শপথ গ্রহণ অনুষ্ঠান আজকে সাংসদ হিসেবে প্রথম আজকে পার্লামেন্টের শপথ, সেই শপথের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। ওয়েস্টার্ন কোর্ট হাউস থেকে শপথের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
জন্য যাচ্ছেন?
শপথ গ্রহণ অনুষ্ঠান আজকে সাংসদ হিসেবে প্রথম আজকে পার্লামেন্টের শপথ, সেই শপথের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। ওয়েস্টার্ন কোর্ট হাউস থেকে শপথের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
एक मिनट सर, हाँ, एक मिनट।
आप थोड़ा सा पीछे।
नमस्कार, how are you? दादा दादा
एक मिनट एक मिनट, आप थोड़ा प्लीज प्लीज।
एक ग्रुप फोटो सर।